আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের একটা জমি আছে, এখানে আমরা বিভিন্ন ধরনের সবজি লাগাইছি। আজকে সেখানে পানি সেচার জন্য গেছি, আমরা সবাই মিলে চলে আসছি। এখানে দেখেন আমার ননদ সব গাছগুলোতে পানি দিচ্ছে, ওখান থেকে আমার স্বামী মনে করেন যে সব পানি উঠিয়ে দিচ্ছে। আমাদের এখানে ডিপ নাই, এই জন্য ওখানে ড্রেন দিয়ে অনেক দূর থেকে পানি নিয়ে আসা হচ্ছে, সেগুলো আবার উঠিয়ে দিছে। আবার এই ভুঁইয়ের ভিতরে মনে করেন যে ড্রেন করে দিছে, যাতে সব জায়গায় পানিটা যায়, ওখান থেকে সবগুলো চারা গাছে আমরা পানি দিতে পারি। এখানে সাধারণত আমরা লাগাইছি বেগুন গাছ, মূলা, পালং শাক, শোলে পাতা, পেঁয়াজ, রসুন, এগুলো সবগুলাই এখানে আমরা লাগাইছি। আর এগুলোতে মনে করেন সাত দিন পর পর পানি সেচ দিতে হয়। আমরা বাড়িতে গেছি, এই জন্য আমি আজকে বলছি চলো আমরা সবাই মিলে একসাথে এইগুলোতে পানি সেচ দিয়ে আসি। এই জন্য আমরা সবাই মিলে এখানে চলে আসছি। এইগুলো হচ্ছে রসুন, এই দেখেন রসুনের ইয়েতে আমরা পানি সেচ দিচ্ছি। এইভাবেই দিতে হবে, কারণ এখানে কোনো ডিপ নাই, অনেক দূর থেকে পানি আনতে হয়। সেই পানি আবার মনে করেন যে এরকম ড্রেন করে দিয়ে সেই পানিগুলো দিয়ে আমরা আবার পুরা ইটা সেচ দিছি। এখানে দেখেন আমার ননদ বলতেছে আমি পানি দিই, ও পানি দিচ্ছে। আর আমার ছেলেকে দেখেন, আমার ছেলের কি অবস্থা, এখানে পানি পেয়ে কতটা খুশি। এই পানির ভিতর বলতেছে আমি এই পানির ভিতরে নামবো আর গোসল করব, এই পানির ভিতরে গোসল করা যাবে। আমার ছেলের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, তারপরেও অনেকটা খুশি। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।